বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ আইডি হলো এটা এবং কি রিজন দুই নাম্বার আছে। বলেন তো এটা কার আইডি হতে পারে? অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবেন যদি জেনে থাকেন।
হ্যালো এভরিওয়ান, তো যারা যারা বাংলাদেশ টপ ওয়ানের ইউআইডি খুঁজতেছো তারা এই ভিডিওটা ফুল দেখতে থাকো। তো দেখো আমি এখনই বাংলাদেশ টপ ওয়ানের আইডিটা সার্চ করে নিলাম, দেখতে পারতেছো বিবেজওয়ালা আইডি একশো লেভেল। আরে ওয়াও, জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে আসছে বাংলাদেশ টপ ওয়ানের আইডি। তো কারা কারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবা। আর এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগতেছে কমেন্টে বলবা, আর নেক্সটে তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টে বলবা। তো দেখতে পারতেছো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু বর্তমানে রিজনে টপ টুতে আছে, আর উনি কিন্তু গেমিং উইথ তালহাবের গিল্ডে আছে। আর এটা হলো গেমিং উইথ তালহা ভাইয়ের আইডি উনআশি লেভেলের। আর বাংলাদেশ টপ ওয়ানের আইডিটা তো তোমরা দেখতেই পারতাছো কত জোস একটা আইডি। ভাই আইডিটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো গাইস সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো। তাহলে চলো এখন আমরা বাংলাদেশ টপ ওয়ানকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। আর দেখতেই পারলাম উনি নয় ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। আর দেখতে পারতাছো বাংলাদেশ বিআর রিজনে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান দ্বিতীয়তে আছে। তো চলো এখন আমরা আবার গেমিং উইথ তালহাবের আইডিটা দেখে আসি। তো ফার্স্টে আমরা গেমিং উইথ তালহাবের ইউআইডিটা সার্চ করে দিলাম, দেখতেই পারতেছো।
এই
তো গেমিং উইথ তালহাবের আইডিটা চলে আসছে। আর আইডিটা কত জোস, সিজন টু আছে, ব্ল্যাক সিজন টু, মানে অনেক পুরানো একটা আইডি। আর ভাইয়ের কি প্রাইম লেভেল এইট করা, আর আইডিটা কিন্তু অনেক পুরনো আইডি, হয়তো ভাই গেম কম খেলে তার জন্য হয়তো বা ভাইয়ের লেভেল কম। আর ভাই কিন্তু পঞ্চান্ন মিনিট আগে অ্যাক্টিভ ছিল। তাহলে চলো এখন আমরা চলে যাব টুন্ডি গেমারের আইডিতে।
আর
উনিও কিন্তু গেমিং কমিউনিটির অনেক বড় একজন ক্রিয়েটর, আর ওনার বাড়ি যেহেতু নেপাল আর আমাদের বাংলাদেশ সার্ভারেই খেলে। তাহলে চলো ওনার আইডিটাও আমরা সার্চ দিয়ে দেখব। তো বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে বলে দিয়ে যাবেন। এটা কিন্তু আমার গেমিং ফার্স্ট ভিডিও, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পারতেছেন টুন্ডি গেমারের আইডিটা সার্চ দিয়ে দিয়েছি, যেহেতু ভাই কালকে একটা প্র্যাঙ্ক ভিডিও আপলোড দিয়েছিল, হয়তো বা তার জন্যই ভাই ভাইয়ের আইডির নামটা চেঞ্জ করছে।
আর
দেখতে পারতেছেন ভাইয়ের আইডির লেভেল কিন্তু বিরানব্বই লেভেল, আর ভাই কিন্তু নিজস্ব গিল্ডে আছে। ভাই কিন্তু অনেক একটা ওল্ড প্লেয়ার। আর ভাইয়ের কারা কারা বিগ ফ্যান আছেন অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবেন। আর নেক্সটে কার কার আইডির উপর রিয়েকশন চান সেটাও বলে দিয়ে যাবেন। আর ভাইয়ের আইডিটা দেখে তো অনেক বেশি ভালো লাগতেছে।
আর ভাই
ভাই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সার্ভারের ভিতরে অনেক ভালো একজন খেলোয়াড়। আর ভাই মোটামুটি ভালোই গেম খেলে। আর ভাই কিন্তু অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম।
আর
আর গাইস তোমরা যদি কেউ আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে ওটাও কমেন্টে বলে দিয়ে যাও।
আর নেক্সট।
নেক্সটে তোমরা কোন ধরনের ভিডিও চাও ওটাও কমেন্টে বলবা। যেহেতু আমি আজকে ফার্স্ট ভিডিও বানাইছি, ওইরকম কি কন্টেন্ট বানাবো ভাবতে পারি নাই। তো তোমরা কোন ধরনের কন্টেন্ট চাও অবশ্যই কমেন্টে বলবা। অবশ্যই তোমাদের পছন্দ মতো কন্টেন্ট বানানোর চেষ্টা করব। সবাই like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকো। ইনশাল্লাহ তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাও। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।